তো গাইজ আমাদের ম্যাচে TEB rimon পড়ে যায়, একই কম বেশি সবাই চিনো। তো আমরা নামতেছি কাতাগোলেস্তে মনে হয়, আর ওরা কই নামছে জানি না, তো দেখা যাক। তো আমাদের টিমমেট একজন বললো যে কাতাগোলেস্তে যায় না, পিকের দিয়ে যাও, পিকের দিকে মনে হয় TEB rimon নামছে। তো আমরা পিকের দিকে চলে আসলাম। তো অলরেডি কিন্তু নিচে এনিমি সবাই মানে নেমে গেছে, যে ফাইট চলতেছে দেখতে পাচ্ছ। তো আমরা নামলাম তারপরেও। তো দেখা যাক আমাদের সামনে পড়ে নাকি TEB rimon, মেবি পিকে আছে। তো আমার সামনে দুইটা এনিমি, ঠিক আছে মারতে পারে নাকি। আরে মায় ড্যামেজ ভালোই দিছে। আরে কি ক্যারেক্টার মারে ভাই এগুলা বলো তো। তো এখানে আমি ডাউন হয়ে যাই। তারপরে দেখো আমার টিমমেট এসে রিভাইভ দেয়, দুইটা টিমমেটে ভালো ব্যাকআপ দিছে। তো রিভাইভ পাওয়ার পরে মানে টিবি রিমনরা স্কোয়াড, ওদের স্কোয়াড আছে তো আমার হচ্ছে পিকের ভিতরে ভিতরে আছে, আমরা বাইরে আছি। তো দেখা যাক ওদের মারতে পারি কিনা। তো আমার একজন টিমমেটে TEB rimon ডাউন করে দিছে, তো তারপর দেখতে থাকো।
তাহলে তুমি গেছো দূর।
আরে TEB rimon, TEB rimon আছে,
আরেকটা ফুল ড্যামেজ, একটা ডাউন একটা full damage.
Down down down, T B Rimon down, T B Rimon. আরে আরে মারো, আরে মারো আকাশ ভাই, শাবাশ আকাশ ভাই, রিভাইভ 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 আকাশ ভাই, রিভাইভ রিভাইভ রিভাইভ, শাবাশ শাবাশ শাবাশ।
ভাই আমার ভাই ইউএমপি রিলোড হয়ে গেছে বুঝছেন, নাহলে আমি মাইরে দিতাম। রিমন টুমন দুইটা ঠিক সব ইউএমপিটা রিলোড হয়ে গেছে।
TEB rimon মেরে দিলাম।
এবার ওদের সাইড থেকে দেখো।
ভাই নক, এনিমি নক। ওই আরেকটা মারেন, আরেকটা মারেন। মারতেই হবে ভাই, মারতে হবে ভাই, মারতে হবে। হ্যাঁ, ওকে মরে নেই, মরছে তো। আরেকটা প্লেয়ার ঢুকতেছে ভিতরে। আরে গুলি আমারই বলে আগে লাগে ভাই। আরে ওয়ালের কাভারে বলে, তা বলে আমারই গুলি লাগে।
দড়ি ক্যারেক্টার নিয়ে গেম খেলে।
আরে ভাই আমি এই ওয়ালের এই কাভারে গুলি করে আপনার আগে না লাগে, আমার গায়ে কেমনে লাগে ভাই? ফার্স্ট একটা লিমিট থাকা দরকার ভাই।
রিভাইভ দেন একজনে। Guys anyone revive?
আমার কাছে ইয়ে না, টোকেন নাই, দাঁড়াও দিতাছি।
হ্যাঁ দীপ্ত ভাই রিভাইভ দেন।
করে আপনার আগে না লাগে, আমার গায়ে কেমনে লাগে ভাই?
হ্যাঁ
ফার্স্ট একটা লিমিট থাকা দরকার ভাই।
আরে রিভাইভ দাও না ভাই।
বলে আপনি সামনে লিমিট, আমি পিছন থেকে তা ওয়াল।
আকাশ ভাই,
Thank you, thank you, thank you, thank you, thank you.
এ আকাশ ভাই, আকাশ ভাই পিছনে সামনে সব দিকে। একজন একজন হাঁটো, একজন হাঁটো, ব্যাকে যাও ভাই, ব্যাকে যাও।
আমার ধরো আমার ধরো আমার ধরো।
ওই ওয়াল মারে দাও ভাই, ওয়াল মারে দাও। দীপ তো তো শালা হ্যাকারের মারে বাপ।
কত কত কত?
দেখেন দেখেন TEB rimon এরা মারে, এই মারে দেবে দেখেন। ভাই আমার নেট ভালো দে। ওই যে দেখেন দেখেন আইরিস মারছে, এই শেষ হ্যাকারের গোষ্ঠী কিলাই। ওই ল,
আরে মারছে, আরে মারছে,
এই TEB rimon, TEB rimon squad মারা দিছে, তেরোটা কিল করছে।
মনে মারছে,
এই যে TEB rimon,
আরে একটা মারে দিল না।
এটা বাসা না ভাই, কত?
ওকে
আরে বুঝে কত হয়ে যাবো।
আর হবে না, এক মিনিটের মতন স্লো দেখায়। হ্যাঁ মারেছে। আরে জন পুষার আসেনি, ভিডিও চলে তার খেলা সমস্যা কি? TEB rimon বলছে ভিডিও করে, এটা ছেড়ে দেবো। ও রে সিজন সেভেন, ওই ল, এটা আবার কিটা ভাই?
এ।